হ্যালো বন্ধুরা, আজকে আমি এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব কলা খাওয়ার উপকারিতা ও স্বাস্থ্য ও পুষ্টির জন্যে কলা আমাদের শরীরে কতটা উপকারী। তো চলো বন্ধুরা, ভিডিওটা শুরু করি। কলা পৃথিবীর অন্যতম জনপ্রিয় ফল। সহজলভ্য পুষ্টিগুণ এবং সুস্বাদু হওয়ার কারণে কলা আমাদের প্রতিদিনের খাদ্য তালিকায় অন্যতম স্থান পেয়েছে। কলা বিভিন্ন প্রকার পুষ্টিগুণে ভরা, যেমন ভিটামিন, খনিজ এবং অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ। এই উপাদানগুলো আমাদের দেহের বিভিন্ন কার্যকারিতাকে সমর্থন করে, সুস্থ জীবনের জন্য অপরিহার্য। কলা খাওয়ার উপকারিতা নিয়ে আমরা একে একে আলোচনা করব। এক নম্বর, পুষ্টিগুণে ভরা। কলায় রয়েছে প্রচুর পরিমাণ পুষ্টি উপাদান। একটি মাঝারি আকারের কলায় প্রায় একশো পাঁচ ক্যালোরি, সাতাশ গ্রাম কার্বোহাইড্রেট, তিন গ্রাম ফাইবার, এক গ্রাম প্রোটিন এবং চোদ্দো গ্রাম চিনি থাকে। এছাড়াও কলায় রয়েছে vitamin C, vitamin B six এবং পটাশিয়াম, যা শরীরের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। দুই নম্বর, হৃদরোগের ঝুঁকি কমায়। কলায় উচ্চ মাত্রায় পটাশিয়াম থাকে, যা রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। উচ্চ রক্তচাপ হৃদরোগের অন্যতম কারণ। নিয়মিত কলা খেলে রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে, ফলে হৃদরোগের ঝুঁকি কমে। তিন নম্বর কি, হজম শক্তি বৃদ্ধি করে। কলায় থাকা ফাইবার হজম শক্তি বাড়ায়। এটি কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে এবং পরিপাকতন্ত্রকে সঠিকভাবে কাজ করতে সাহায্য করে। শক্তি বৃদ্ধি করে। কলায় থাকা প্রাকৃতিক চিনি এবং কার্বোহাইড্রেট তাৎক্ষণিক শক্তি প্রদান করে, তাই অনেকে একে প্রাকৃতিক এনার্জি বার বলেন। ব্যায়ামের আগে বা পরে কলা খেলে তাৎক্ষণিক এনার্জি পাওয়া যায়। মেজাজ ভালো রাখে। কলায় থাকা ট্রিপ্টোফ্যান নামক একটি উপাদান মস্তিষ্কের সেরোটোনিন নামক হরমোনের উপাদান বাড়ায়। সেরোটোনিন হরমোনের মেজাজ ভালো রাখতে সাহায্য করে এবং বিষণ্ণতা দূর করে। এছাড়াও প্রতিটি কলায় গড়ে সাতাশ মিলিগ্রাম ম্যাগনেসিয়াম থাকে, যা মন ভালো রাখতে এবং ভালো ঘুম পাওয়ার জন্য অত্যন্ত প্রয়োজনীয়। ওজন কমাতে সাহায্য করে কলা। কলায় ক্যালোরি কম এবং ফাইবার বেশি, ফলে এটি খেলে পেট ভরে যায় এবং ক্ষুধা কম লাগে। তাই যারা ওজন কমাতে চান, তারা নিয়মিত একটি করে কলা খান।